ওরা নাকি পারমাণবিক বোমা মেরে দেবে, এজন্য আমি ঘর থেকে বের হওয়াই বন্ধ করে দিয়েছি। কে বা কারা পারমাণবিক বোমা মারবে সেটা বুঝতেই পারছেন। দূরের মানুষ কখনো বোমা মারবে না, একদম কাছের মানুষরাই হচ্ছে সবথেকে বড় শত্রু, ওরাই পারমাণবিক বোমা মারবে। শত্রুদের কাজই হচ্ছে তোমাকে পেছন থেকে নষ্ট করা, তোমাকে ডিস্টার্ব করা। ওরা সামনে থেকে কোনো কিছুই করতে পারে না, সামনে এসে তোমার সাথে কোনো কথাও বলবে না, আর পেছন দিকে ওরা বড় বড় ভোম মেরে দেবে, এটা করব সেটা করব, এইরকমই করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই অনেক ভালো আছি। শুরু করে দিলাম আজকের মতো ছোট্ট একটা ব্লগ ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সবসময় আছেন আমার সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে সাপোর্ট করবেন এভাবে। আজকের মতো আরেকটা কর্মব্যস্ত দিন আমার জন্য শুরু হয়ে গেল। সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ঘুমাই নাই ততক্ষণ পর্যন্ত কাজ করতে হবে। তো বিদেশের জীবনটাই এমন, দেশে হলে হয়তো একটু আরাম করতে পারতাম, সেটাই হয় না। বিদেশে সবাই এরকমই, সবাই কিন্তু নিজে থেকে সব কিছু করতে হয়, নিজে থেকে অনেক কষ্ট করতে হয়, ফ্যামিলিটাকে একদম নিজের মতো করে গুছিয়ে নিতে হয়, সব কিছুই নিজের মতো করে করে নিতে হয়। তো সেটাই, এখানে কোনো হেল্পিং হ্যান্ড পাওয়াই যায় না। অল্প কিছু যে কেউ অল্প কিছু করতে পারে, কিন্তু নিজের কাজ নিজেকেই সম্পূর্ণটাই করে নিতে হয়। তো এই তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে মিট রান্না করছি, আর আরও কিছু রান্না করব, বাইরে যাব, শপিং করব, সব কিছু মিলিয়ে একসাথে করতে পারবো না, একটা একটা করে করতে হবে। আর এখানে একটু কলিজা রেডি করে নিয়েছি, ওগুলাকে প্রথমে সিদ্ধ করব, তারপর রান্না করব। তো একটু সিদ্ধ করে পানি ফেলে দিয়ে ধুয়ে তারপর রান্না করব। আর এখানে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি চুলায়। আর ওদিকে একটু পাস্তা বানিয়েছিলাম, তো পাস্তাও খেয়ে নেব। বাচ্চারা যখন যেটা চাহিদা করে, কখনো ভাত খাবে, কখনো পাস্তা খাবে, কখনো কিচ্ছু খাবে না, এইরকমই ওদের অবস্থা। ওদের মন মর্জি কখন যে কীরকম বলা যায় না, কখনো বলবে এটা খাবো, কখনো বলবে খাবো না, কখনো বলবে ওটা খাবো। আর ওদিকে আমাদের জন্য একটু পিঠা বানিয়ে নিয়েছি। ওই পিঠাগুলা জানি না দেশের মতো করে কার কার খেতে ভালো লাগে, আমার কিন্তু অনেক ভালো লাগে, অসাধারণ ওই পিঠাগুলা। তো কিছুদিন পর পর পিঠা করি, যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন আপনারা নিশ্চয়ই জানেন এরকম অনেক পিঠা রেসিপিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। তো যদিও ব্লগ ভিডিও একটু বড় হয়ে যায়, কিন্তু তারপরও আমাদেরকে তৈরি করতে হয় ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর যদি আপনাদের একটু উপকারে আসে, এই জন্য একটু কাজ করতে হয়। তো শত্রুদের কথা যেটা বলছিলাম, শত্রুরা অনেক কিছুই করে। শত্রুরা আপনাকে ঘর হতে বের হতে দেবে না। আপনি ইউটিউবে কাজ করছেন সেটাও ওদেরকে জ্বালাপোড়ার মতো করে দিয়েছে। ওদের শুধুই গা জ্বলে, শুধুই গা জ্বলে। ইউটিউবে কাজ করলে অনেকেই সহ্য করতে পারে না, সেটাই হচ্ছে বড় জিনিস। একটু কাজ করছি আমরা, সংসারের কাজের পাশাপাশি একটু কাজ করছি, সেটাও সহ্য হয় না মানুষের। তো এখন ঘর থেকে মনে হচ্ছে আর বের হতেই পারবো না, শত্রুরা এমন অবস্থা করছে। আসলে শত্রুদেরকে নিয়ে তো আর ভাবার মতো কিছু না, ওরা যা করতে পারে। আমি আমার শত্রুদেরকে ছেড়ে দিয়েছি, তোমরা যা করতে পারো, আর আমি আমার কাজটাকে চালিয়ে নেব। আমি ইউটিউবে কাজ করব, কন্টিনিউ কাজ করব। আর কাজ করতে আমার ভালো লাগে, আমি কাজকে ভালোবাসি, ভালোবেসে কাজ করলে অবশ্যই ভালো লাগবে। শুধু আমার না, যে কারো কাজ করতে ভালো লাগবে। এজন্যই আমি ইউটিউবে কাজ করবই করব। শত্রুদের ভালো লাগবে না, তুমি ব্লগিং করছো, তুমি ভিডিও তৈরি করছো, এটাই কিন্তু ওরা সহ্য করতে পারছে না। তো সমাজে যে কার কি আসে যায় জানি না, আমার ওইসব কিছু দেখার কোনো প্রয়োজন নাই। আমার কাজ আমাকে করতে হবে, কাজকে কাজ বলেই নিতে হবে, কারণ আমি কাজ করি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আমি কারোর মতো বেকার না। আর মানুষ একে অন্যের উপর বসে বসে থাকে, কিন্তু আমি কারো উপর বসে নাই। আমি আমার কাজ করি, আর আমি আমার লাইফটাকে একটু চেঞ্জ করতে চাই, আমি আমার জীবনটাকে একটু সুন্দর কিছু উপহার দিতে চাই। যতদিন আমি জীবিত আছি, আমি যদি অল্প অল্প করে কাজ করি, কখনো না কখনো আমার জন্য বিরাট কোনো সফলতা আসতে পারে। এজন্য আমি কাজ করে যাব, কেউ আমাকে থামিয়ে রাখতে পারবে না, সেটাই হচ্ছে বড় কথা। আর এখানে হচ্ছে সবজি বাজার আসছিলাম রাতের বেলা, সবজি কিনবো বলে, তো একটু সবজিও কিনে নিয়েছি। তারপর হচ্ছে আরও অনেক শপিং করলাম, সব কিছু করে আর এখন ঘরে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। ইউটিউবে কাজ করতে এসে আমাদেরকে কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়, কঠিন বাস্তবতার সাথে যুদ্ধ করতে হয়, লড়াই করতে হয়, গাধার মতো খাটতে হয়। তারপর হচ্ছে ইউটিউব থেকে সফলতা। অনেক কষ্ট, অনেক কষ্টের পর কিন্তু সফলতা আসে। এত কষ্ট করতে হয় আমাদের, ওটা বাইরের মানুষ বোঝে না। আমাদের জীবনের কষ্টগুলো আমরা কাউকে বোঝাতে পারি না, সেটা বলা বলাও যায় না, সেটা বোঝানোও যায় না। যদি বলা যেত আর বোঝানো যেত, ওরা বুঝতো, তাহলে কিন্তু ওরা এই অন্যায় কাজগুলো করতো না, দূর থেকে একথা এরকম ওরকম বলতো না একজন আরেকজনের সাথে। হ্যাঁ, উনি ইউটিউবিং করেন, উনি অনেক কাজ করেন, উনি ব্যস্ত সময় কাটান, এটা সেটা। দুশ্মনদের অনেক কিছুই থাকতে পারে বলার মতো, ওরা বলবেই। ওদেরকে থামিয়ে দিলে চলবে না, ওরাই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কারণ পেছন দিক থেকে দুশ্মনরাই কিন্তু তোমাকে আকৃষ্ট করবে আর তুমি এগিয়ে যাবে, আর ওরা পেছনেই থেকে যাবে। দুশ্মনরা সবসময় পেছনেই থাকে, ওরা কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। এজন্যই ওরাই পারে না কোনো কিছু করতে, কিন্তু মাঝখান দিয়ে তোমার উপকার হয়ে যাবে। তো পেছনের দিকে কিছু মানুষ থাকবেই, সারা জীবন এরকমই থাকবে, পেছনের দিকে কিছু মানুষ থাকবেই, নানান ধরনের কথা বলবে। এজন্যই ঘর থেকে বের হওয়া বন্ধ করা যাবে না, কাজ করতে হবে, নিজের জীবনটাকে সুন্দর করতে হবে। আর যত কাজ করবেন দেখবেন জীবনটা অনেক সুন্দর, জীবনটাকে এনজয় করলে জীবনটা অনেক সুন্দর। ভিডিওর এই অংশটা করা দুই দিন আগে, কারণ দুই দিন আগে শপিং করতে গিয়েছিলাম, শু কিনতে গিয়েছিলাম, তো সেটাই ভিডিও করে নিয়ে আসছিলাম। আর এটা কিন্তু অনেক দামি একটা শপ, ওখানে শু কিনতে গিয়ে হ্যাঁ অল্প একটু ভিডিও করেছি, আমি ভুলে গিয়ে ওটা শেয়ার করা হয়নি, তো সেই অংশটাই কিন্তু আজকে শেয়ার করছি। অনেক দামি দামি জিনিস, শু, ব্যাগ, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে ওই শপে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলা, খুবই সুন্দর। যত সুন্দর দামটাও তত বেশি, আর ব্র্যান্ডের মালগুলা সবসময় দামটা একটু বেশি হয়ে থাকে। অনেক বড় শপ আর অনেক সুন্দর। তো ঠান্ডা এসে গেছে, ঠান্ডার জন্য একটু গরম শু, স্যান্ডেল জাতীয় কিছু নিতে হবে, তো এই জন্যই কিন্তু আসা। আজ ঘরে অনেক কাজ আছে, যদিও শপিং টপিং করে নিয়েছি, অনেক কাজ আছে, অনেক কাজ করতে হবে। আর কর্মব্যস্ত জীবনে জীবনটাই যেন একটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে, কখন দিন চলে যাচ্ছে, কখন রাত চলে যাচ্ছে বুঝতেই পারছি না। দিনও ছোটো হয়ে গেছে, তো বোঝাই যায় না যে এত অল্প সময়ের মধ্যে কেমন করে দিন চলে যায়, কেমন করে রাত চলে যায়। কিন্তু কাজ তো থেমে থাকে না, কাজ তো কাজ করতেই হবে, কাজকে চালিয়ে নিতে হবে। তো বসে থাকা যায় না। আগের বেলা হচ্ছে দিনে একটু রেস্ট নেওয়া যেত, এখন যদিও দিন ছোটো হয়ে গেছে, এক ঘন্টা ছোটো হয়ে গেছে, তো এখন আর রেস্ট নেওয়ার একটু টাইম পাওয়া যায় না, এইরকমই অবস্থা। যতগুলা শপিং করেছি সব কিছুকে গুছিয়ে নিতে হবে, তারপর রাতের খাবার খেতে হবে, তারপর বাচ্চাদেরকে একটু সকাল খাওয়া দাওয়া শেষ করে ওদেরকে বেডে দিয়ে দিতে হবে। ওদেরকে আবার আটটার মধ্যেই বেডে দিয়ে দিতে হবে, কারণ স্কুলের বাচ্চারা এদেশে একটু সকালে বেডে যেতে চায়, আর ওদেরকে দিয়ে দিতে হয়, কারণ স্কুল শেষে ওরা খুবই টায়ার্ড থাকে, এই জন্য ওদেরকে যত তাড়াতাড়ি সম্ভব খাওয়া দাওয়া শেষ করে ওদেরকে বেডে দিয়ে দিতে হয়। আর এই অগোছানো অবস্থা ভালো লাগছে না আর, কারণ একটু সময় করে উঠে পারছি না জেনে সব কিছুকেই একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা। তো এখন সব কিছু গুছিয়ে নেব, তারপর রাত্রের খাবার খাবো। আজকে সব কিছু না গুছিয়ে খাবো না, ওগুলোকে গুছিয়ে রেখে তারপর রাতের খাবারটুকু খেয়ে নেব। আজকে একসাথে অনেক বাজার করেছি, অনেকগুলা জিনিস শেষ হয়ে গিয়েছিল, সব কিছুই কিন্তু কিনে নিয়ে আসছি। অনেক কষ্ট করে কাজ করি, আপনারা সবাই সাপোর্ট করবেন প্লিজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আপনাদের এই সাপোর্ট আর ভালোবাসা কখনো ভুলার নয়। আপনারা সবসময় সাপোর্ট করছেন, সবসময় বেশি বেশি ভালোবাসা দিচ্ছেন, আর এজন্যই কিন্তু আমার চ্যানেল আজকে এত দূরে এগিয়ে আসছে। কিন্তু আপনাদের অবদান সব থেকে বেশি। আমি যতই কাজ করি না কেন আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, এজন্যই কিন্তু আমার চ্যানেলটা আজকে এত দূর। আর এই চ্যানেল যত গ্রো করবে আপনাদের সুনামটা কিন্তু তত বেশি হবে, কারণ আপনারাই হেল্প করছেন।
সব থেকে বেশি সাপোর্ট আপনারাই আমাকে করছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্থতা কামনায়। আর নিয়ে আসবো অন্য কোনো ব্লগ ভিডিও, দেখা হয়ে যাবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।